আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কাঁচকলার একটি কোপ্তার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন আমি কাঁচকলাটি সুন্দর করে এইভাবে করে কাটটা পানিতে ভিজাইলাম। দুই দাগে মুখটা কাটটা আমি মাঝখান দিয়ে একটা ইয়া করে দিয়া আমি কাঁচকলাটিরে কাটটা নিমু। কাটটা ভালো করে কাঁচকলাটি ধুইয়া নিমু। কাঁচকলাটি এইভাবে ছিলকা সহকারে কাটলে কাঁচকলাটা ভালো ইয়া হইব, সিদ্ধ হইব। এবার আমি কাঁচকলাটি পানি দিয়ে ভালো করে ধুইয়া তারপরে আমি কাঁচকলাটি, আর এদিকে আমি দেখুন কতটি চিংড়ি মাছের মাথা আমি ফ্রিজে রেখে দিছিলাম। এই চিংড়ি মাছের মাথা দিয়ে আর কয়টা ছোট ছোট চিংড়ি মাছ একসাথে দিয়া আমি এটার মধ্যে কয়টা রসুন দিয়া দিব। এখন কয়টা রসুন দিয়া তারপরে আমি এই চিংড়ি মাছের মাথাটি সুন্দর করে ব্লেন্ডার করে নিব। আর এদিকে কাঁচকলাটা দেখুন আমি সিদ্ধ করে নিছি। কাঁচকলাটা সিদ্ধ করে আমি এখন ভালো করে ছিল্লা নেব। কাঁচকলাটি সবটি আমি ছিল্লা, গরম গরম কাঁচকলা এটি এটি সুন্দর করে ছিল্লা তারপরে আমি এটি ডইলা নেব। কাঁচকলাটি যখন ভালো করে ছিলা হয়ে যাব, ভালো মতন চিলকাটা ফালাই দিব। চিলকাটা আমি নিব না, সুন্দর করে কাঁচকলাটা চিলকাটি ফালাইয়া আমি একটা প্লেটে নিব, বড় একটা প্লেটে নিয়ে তারপরে আমি এটিরে ভালো করে ডইলা নিব। আমার এদিকে দেখুন কাঁচকলাটি কিন্তু সবটি সুন্দর মতন গলছে। আর এটা সিদ্ধ করে আমি ডইলা নিছি। ডইলা এখন আমি কতটি পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ দিলাম আর বেশি করে কটা পেঁয়াজ দিলাম। দিয়ে এখানে আমি যে মনে করেন মশলা দিব, প্রথমে একটু গরম মশলার ফাঁকি দিলাম, তারপরে লাল মরিচের ফাঁকি দিলাম একটু, সব কিছু দিয়ে এখন অল্প করে আমি গোলমরিচের ফাঁকিও দিলাম এখানে একটু। দিয়ে এখন ধনিয়ার ফাঁকি দিব আর সামান্য একটু হলুদ দিব। অল্প করে হলুদ দিছি আর একটু ধনিয়ার ফাঁকি আর এখানে একটু জিরার ফাঁকি দিলাম। সব কিছু জিরার ফাঁকিটা দিয়ে এখন আমি ব্লেন্ডার করা যে ইয়াটি রাখছি ওটা দিয়ে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আমি এক চামচ। এবার যে ব্লেন্ডার করে আমি ইয়াটি চিংড়ি মাছটি রাখছিলাম, এই চিংড়ি মাছটি সব কাঁচাইয়া আমি এখানে এটির সাথে দিয়ে দিব। দিয়ে ভালো করে এটার এখন আমি হাত দিয়া ডলমু। আমি এখানে এটি সুন্দর করে হাত দিয়া মাখমু, ভালো মতন মাখমু। এখানে একটা মশলাটি যাতে সুন্দর করে কাঁচকলার ভিতরে লাগে যায় আর এদিকে ভালো মতন মাখা হয়ে যায়, আমি ওইভাবে করে মাখমু। আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি আদা রসুন বাটাটা দিতে ভুলে গেছিলাম গা, এই জন্য দিয়ে কিন্তু আমি সুন্দর করে এখন এটিরে ই করবো। আমি এখানে একটু আটা দিব, অল্প একটু আটা দিব, আটাটা আমি আপনাদের দেখাতে ভুলে গেছি। একটু আটা দিলে কি এটা সুন্দর মতন মানে কোপ্তাটা বানানো যাব। এখানে বিস্কিটের গুঁড়ো দিতে পারেন এবং ইয়ে দিতে না, আমি একটু আটা দিছিলাম, আটাটা দেখাইতে ভুলে গেছি। এবার আমি হাতে নিয়ে সুন্দর করে গোল গোল করে কোপ্তা সাইজ করে আমি এখানে টিক্কা বানাইলাম। এটা হলো টিকার মতন করে বানাবো আমি, কোপ্তা না টিকা, টিকার মতন করে আমি সুন্দর করে টিকাটা বানাবো। এভাবে করে বানায়া তারপরে আমি সবটি টিকা একসাথে বানায়া তারপরে আমি তেলে বাছতে যাব। আমার এই কাঁচকলার টিকাটা যাদের পছন্দ তারা তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর দেখুন আমি কিন্তু হাতে নিয়ে সুন্দর করে দিই এইভাবে কইরা আমি এটি ইয়ে বানাই লিতেছি টিকাটা। যখন টিকাটা বানানো হয়ে যাবে আমি এদিকে চুলার মধ্যে তেল দিছি বেশি করে। তেল দিয়ে কিন্তু আমি তেলটা যখন একটু ভালো মতনই গরম হয়ে আইছে তখন আমি কাঁচকলাটি দিয়ে দিছি। তেলটা ভালো করে গরম করে দিবেন, তারপরে আল্লাহ পরে অল্প অল্প চুলার আঁচটা কমায়া তারপরে এটা বানাই বাছতে হইব। আমি কিন্তু প্রথম তেলটা গরম করে দিছি, তারপরে দেখুন চুলার আঁচটা কমায়া আমি সুন্দর করে এটি কিন্তু এভাবে করে লাল লাল করে আমি ভালো মতন বাজিয়ে নেব। এটা যখন সুন্দর করে ভাজা হইব তখন কিন্তু আমি এটি উঠাইয়া দিব। আমার কিন্তু দেখুন এদিকে কোপ্তাটি সুন্দর মতন ভাজা হয়ে গেছে টিক্কাটি। যখন টিক্কাটি সব ভাজা হয়ে গেছে আমি একটা প্লেটে সুন্দর করে নিয়ে নেব। দেখুন আমি কিন্তু সব আমি অনেকটি টিকা বানাইছি, কিন্তু এখানে আপনাদের দেখালাম কয়টা বানায়া আমার বানান শেষ।